শুক্রবার রাতে বিশেষ সূত্র মারফত খবর পেয়ে কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্ট ও পলাশীপাড়া থানা পুলিশ মিলে পলাশীপাড়া থানার অন্তর্গত পোতারপাড়া বাসস্ট্যান্ডে হানা দিয়ে 7 কেজি 509 গ্রাম হেরোইন সহ গ্রেপ্তার করেন দুই ব্যক্তিকে। কৃষ্ণনগর পুলিশ জেলা বড়সড় সাফল্য বলেও এই মাদক উদ্ধারে গ্রেপ্তার ব্যক্তিদের নাম সিরাজুল শেখ, ডাকনাম হ্যাবা, ও আবদুল্লাহ শেখ, বড় নলদহ এলাকার বাসিন্দা। উদ্ধার হেরোইনের আনুমানিক বাজার মূল্য 6 কোটি টাকার উপর। এদিন সাংবাদিক সম্মেলন করে অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ উত্তম ঘোষ কি জানালেন, চলুন শুনে নেই।
আমাদের পলাশীপাড়া থানা এবং সর্বোপরি কৃষ্ণনগর পুলিশ জেলার তরফ থেকে নারকোটিক্সের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি যেটা আমরা গ্রহণ করেছি আমাদের এসপি স্যারের নেতৃত্বে, সেটা বজায় আছে। এবং তারই অঙ্গ হিসাবে গত রাতে আমরা সেখানে ওসি পলাশীপাড়ার নেতৃত্বে একটা টিম সেখানে দুজন লোককে অ্যারেস্ট করেছে এবং তাদের কাছ থেকে একটা বিপুল পরিমাণ হেরোইন আমরা রিকভারি করেছি, প্রায় 7 কেজি 509 গ্রাম। তো এবার সেখানের মধ্যে তাদের দুজনের নাম হচ্ছে সিরাজুল শেখ অ্যালিয়াস হ্যাবা এবং আবদুল্লাহ শেখ অ্যালিয়াস বাবু। এই দুজন এরা সেখানের মধ্যে আমাদের যে বড় নলদার যেটা আমাদের সেই বিভিন্ন সময়ের মধ্যে হেরোইনের জন্য যার নাম উঠে আসে, সেখানকার এরা একটা নটোরিয়াস একজন এলিমেন্ট। এবং এই যে হ্যাবা যে বলছি আপনাদের, এর আগের মধ্যেও আপনাদের স্মরণে থাকবে, কিছুদিন আগের মধ্যে আমরা এই 3 কেজি হেরোইন একটা আসাদুলের কাছ থেকে রিকভারি করেছিলাম। তখন সেই অর্থের মধ্যে তার কাছ থেকে এই নামটা আমরা সেখানের মধ্যে পেয়েছিলাম এবং সেই কেসেও সে ইনভলভ আছে। এবং তারপরে এখানে আমাদের এই কেসের মধ্যেও আমরা ওকে একদম মানে সেই হাতার মধ্যে একদম রেড হ্যান্ডেড সেখানের মধ্যে আমরা ক্যাচ করেছি এই টোটাল মালটা। এবং আমরা সেখানের মধ্যে যতটুকু প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে আমরা পেয়েছি যে এই মালটা কোনো জায়গার মধ্যে সে হ্যান্ড ওভার করতে যাচ্ছিল। তো আমাদের সেখানের মধ্যে SDPO Tehatta, CI Nakashipara, OC Palashipara সবাই মিলে সেখানের মধ্যে যা আমরা সেখানের মধ্যে নারকোটিক্সের যা প্রসিডিওরাল যেগুলো অঙ্গ আছে সেই সমস্ত কিছু আমরা সেগুলোর মধ্যে কমপ্লিট করেছি।
বলছি এদেরকে কোথা থেকে ধরা হয়েছে?
এদেরকে পটারপাড়া বাস স্ট্যান্ড বলে, যেখানে যে পটারপাড়া বাস স্ট্যান্ড, সেখান থেকে ধরা হয়েছে।
কোথার পাড়া বাস? মানে এরা কি বাইকে যাচ্ছিল না দাঁড়িয়ে ছিল ওখানে?
না, দাঁড়িয়েছিল, আমি বললাম যে ওরা হ্যান্ড ওভার করার জন্য এ করছিল একটা, এবং এটার মধ্যে আমাদের সম্পূর্ণটাই সেখানে গোপন সূত্রে আমরা খবর পেয়েছি। কেননা এই বিপুল পরিমাণ যেটার মধ্যে মানে একটা ইনগ্রেডিয়েন্টস, এটার মধ্যে মানে নিয়ার অ্যাবাউট আপনি ধরে নিন এর 6 কোটি টাকা এর মার্কেট ভ্যালু আছে। তো এরকমভাবে তো এর মার্কেট এরকমভাবে ওপেন মার্কেট হয় না, কিন্তু যতটুকু সেখানের মধ্যে আমাদের এই কর্মের সূত্রে বা সেখানের মধ্যে নারকোটিক্সের যা এ আছে সেই অনুপাতের মধ্যে আমরা এক্সপেক্ট করছি এর আনুমানিক বাজার মূল্য প্রায় 6 কোটি টাকার মতো। তো এই বিপুল পরিমাণ সামগ্রী সেখানের মধ্যে সোর্স নেটওয়ার্ক খুব ভালো সোর্স নেটওয়ার্ক ছাড়া হয় না, তো সেই জন্যই সেখানের মধ্যে আমাদের সোর্সের মাধ্যমে সেখানে আমরা এ করতে পেরেছি যে এরকম দুজন ব্যক্তি সেখানের মধ্যে দাঁড়িয়ে আছে এবং তারা একটা মাল সেখানের মধ্যে হ্যান্ড ওভার করার জন্য সেখানের মধ্যে চেষ্টা করছে। তারপরে আমরা সেখানের মধ্যে যা প্রসিডিওর করে তাদেরকে অ্যারেস্ট করেছি।
আচ্ছা, একটা বিষয় হচ্ছে বারবার প্রচুর পরিমাণে এই সমস্ত বস্তু উদ্ধার হচ্ছে, এইগুলো অ্যাকচুয়ালি আসছে কোথা থেকে? তারা কি স্বীকার করছে কেউ? কোথা থেকে আসছে এগুলো?
না, এখানের মধ্যে আপনারা সেখানে এই যে বাজারটা, সেটার মধ্যে কিছুদিন আগের মধ্যেও আপনাদের যদি স্মরণে থাকে, প্রায় 6 থেকে 8 মাস আগেও আমরা ঝাড়খণ্ড থেকেও দুজন লোককে ধরে নিয়ে এসেছিলাম। তো এবার এর যে বিভিন্ন রকম ট্রানজিট রুট আছে, এটার মধ্যে শুধু কোনো একটা জায়গার মধ্যে বললে পরেও সেখানের মধ্যে এ হবে না, সেখানের মধ্যে কিছু আদার স্টেটের মধ্যেও মানে সেখানের মধ্যে ইনভলভ আছে, ঝাড়খণ্ড আছে, মণিপুর আছে, এরকম বিভিন্ন স্টেটের মধ্যে থেকে সেখানে আমরা এ করি। তো যাই হোক, এখানের মধ্যে কোথা থেকে আসছিল এই মালটা বা এরা কোথা থেকে সেই জিনিসটাকে প্রকিওর করেছে, তো সেটাকে আমরা এদেরকে রিমান্ডে নিয়েই সেখানের মধ্যে আমরা বলতে পারবো।